আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো। আজকা আমি আছি মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়েতে, আর আমি এখন যাচ্ছি হচ্ছে খুলনা। মূলত যাওয়ার ইচ্ছা তিনটা জেলায়। প্রথম যাব খুলনা, খুলনা হয়তো একদিন অথবা দুই দিন থাকতে পারি। এরপর বাগেরহাট, বাগেরহাট এরপর গোপালগঞ্জ, তারপর দেন ঢাকা। আর আজকে হঠাৎ করে প্ল্যানিং করা হয়েছে যে আমি ঢাকা থেকে খুলনা যাব। আসলে পোস্তগোলা ব্রিজের উপরে উঠতে যেয়ে যে একটা কাহিনী হয়েছে, মানে বাম সাইডে একটা প্রাইভেট কার এসে হুট করে ঢুকাই দিছে। আমি কথা বলতে বলতে আর মানে স্টপ হয়ে গেছে, এমন অবস্থা। যাই হোক, যা বলতেছিলাম, আমি ঢাকা থেকে খুলনা গত এক তারিখে যাওয়ার কথা বলছিলাম, কিন্তু আমার অফিসের একটা ছুটির ব্যাপারে একটু ঝামেলা হয়েছিল, এই কারণে আমি আর যাওয়া হয় না এক তারিখে। আজকে ছয় তারিখ, এই জন্য আজকে যাচ্ছি। আসলে এই জ্যামটা, এই প্যারাটা, জ্যাম বলতে কি, এই প্যারাটা সামনে একটা কি জানি এলাকাটা আছে, ওই এলাকা পর্যন্ত থাকতে পারে। কারণ এই যে এই ছোট ছোট ট্রাক, দেন সিএনজি, এইগুলার প্যারা। হ্যাঁ, এইখান থেকে হয়তো আর প্যারা থাকবে না, কারণ সিএনজিগুলো এইখান থেকে ঢুকে যাবে, এইখান থেকে ওদিকে।
হ্যাঁ, যা বলতেছিলাম, আমার গত এক তারিখে যাওয়ার কথা ছিল খুলনা। আমি খুলনায় বলে রাখছিলাম যে আমি খুলনা আসতেছি, আমার ভাই ব্রাদার আছে, হ্যাঁ, ওদেরকে পরে ফোন দিল যে ভাই কোথায় আপনি, আসেন না এখনো। পরে বললাম যে এখন এক তারিখে যাওয়া হবে না, কারণ আমার অফিসের হিসাব কিতাবের একটা ব্যাপার স্যাপার আছে, মাস শেষ ওইটা। আর এক তারিখে শুধু আমাদের অফিসের না, প্রায় সব অফিসেরই একটা হিসাব কিতাবের ব্যাপার স্যাপার আছে, সব মিলাই আর কি খুলনা যাওয়া হয় নাই। চাইছিলাম মাওয়া এক্সপ্রেসওয়েতে এসে টপ স্পিডটা চেক করব, কিন্তু তার হলো না। হয়তো অন্য কোনো একটা দিন এসে চেক করবো, কারণ আমি এখন বাজে কয়টা, ছয়টা চব্বিশ, আর এই রাত্রে অত রিস্ক নেওয়া আমি মনে করি হবে না, রিস্ক নেওয়া ভালো হবে না। আর আজকে ওয়েদারটাও খুবই খারাপ। পিছনে কে জানি আর টি আর একটা বাইক একটু প্যারা দিচ্ছে। আসো খেলবো, তোমার সাথেই খেলবো, আসো। রাস্তা উঠাই। ওরে নো, গ্লাস উঠানো যাবে না, কারণ বাতাসের তীব্র চাপ, গ্লাসটা উঠালে চোখে কিছুই দেখবো না। এই ভাঙ্গা পর্যন্ত একটু টানাটানি করবানে, এরপরে আর হয়তো টানাটানি করবো না, কারণ এখানে সিঙ্গেল রোড, দুই সাইড দিয়ে গাড়ি আসে, তো এতে করে ওখানে টানাটানি করাটাই ঠিক হবে না। ওই তো ষাট উঠে গেছে আগে, যাক যতদূর যায় পারে দেখি। আমি এইটার প্যারাটা মিটাই, তারপরে ওর প্যারাটা দেখতেছি। কিন্তু ও গো, ওই সাইডে ফাঁকা আছে আর আমি ওই সাইডে যে কুট কুট করতেছি। এও উঠবে ও উঠবে, দুইজনেই উঠতে চাইতেছে, কি বলবো। আর আমি যে কন্টিনিউ ছিলাম, আমার খুলনায় তেমন কোনো কাজ নেই, কারণ কোম্পানির পাঁচ মাস চলে আমি এখনো কোনো ছুটি কাটাই নাই। একদিন হয়তো ছুটি কাটাইছিলাম শবে বরাতের রাত্রে, আর শবে বরাতের দিন যে এবাদত সারা রাত নামাজ কালাম পড়ে কীভাবে ডিউটি করবো, এই কারণে একটা দিন ছুটি নিয়েছিলাম। ওই দিন আমার অফিসটা বন্ধ ছিল না, কিন্তু শুধু ওই একটা দিন ছুটি কাটাইছিলাম। আর সামনে ঈদ, ঈদে হয়তো ছুটি দেবে, তার সাথে হয়তো কিছু ছুটি নিতে পারি আমি, সেটা পরের কথা, ছুটি নেই কি না নাই সেটা কিন্তু মনে হয় নিতে পারি, খুব সম্ভব। আকাশটাও তেমন ভালো না, না জানি কোন সময় বৃষ্টি আয়া পড়ে। আসলে এই।